আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা, তো তোমাদের প্রথমেই কিন্তু অনেকের বাংলা প্রথম পত্র পরীক্ষা, ঠিক আছে? তো এই বাংলা প্রথম পত্রে তোমার প্রত্যেকটাই আমার হাতে কিন্তু এখন বোর্ড খাতা। সো তুমি কিভাবে বোর্ড খাতায় লিখে সৃজনশীল, আজকে তোমাদেরকে সৃজনশীল বোঝাবো, মানে সৃজনশীলে 10-এ 10 পাবা, ঠিক আছে? সৃজনশীলে তুমি কিভাবে 10-এ 10 পেতে পারো। আচ্ছা, আমি একটু কালারিং পেন দিয়ে লিখছি, তোমরা এখানে প্রথমে একটা বৃত্ত দিবা বা বৃত্ত ভরাট করবা বা এসএসসি তে টিক মার্ক দিবা। তারপর এখানে লিখবা যদি 25-এর হয়ে যাবে তাহলে 25 লিখবে, 2025। পরীক্ষার নাম, পরীক্ষার এই যে পরীক্ষার বিষয়, তোমার কোন বিষয় পরীক্ষা, তুমি লিখবা বাংলা। এই যে আমি একদম টেকনিক্যালি দেখাই দিচ্ছি, এগুলোই কিন্তু অনেকেই ভুল করে। বাংলা, তারপর পত্র হচ্ছে প্রথম, এই যে প্রথম এভাবে লিখবা। বিষয় কোড হচ্ছে কত, 101 কিন্তু। বাস, কাজ শেষ। পরীক্ষার তারিখ, এখন বাংলা প্রথম পত্র তোমাদের পরীক্ষা কয় তারিখ, ধরো 10 তারিখ, 10, তারপর হচ্ছে 10 এপ্রিল না, তাহলে 4/2025 থাকলে 25 লিখবা, আর দিনটা হচ্ছে বৃহস্পতিবার, ঠিক না? আচ্ছা, লিখলা, লিখার কাজ শেষ। এখানে দেখো, আচ্ছা পত্রবেক্ষণের স্বাক্ষর এখানে তোমার দেওয়ার দরকার নেই, বাস কাজ শেষ। এখন বলে না, এখান থেকে লেখা আরম্ভ করতে হবে। তোমরা বোর্ড খাতায় দেখবাই সরাসরি, মানে বোর্ড খাতা নেওয়ার সাথে সাথে দেখবা যে এখানে লেখা থাকে কি জানো, এখান থেকে লেখা আরম্ভ করবা। এখন মোটেও তোমরা এখান থেকে লেখা আরম্ভ করবে না, ঠিক আছে? তো আমি পাভেল স্যার বলছি তোমাদের, আমি যেভাবে শিখিয়ে দিব জাস্ট এভাবে লিখবা তোমরা। শুরুতেই তো মার্জিন করবা, এই যে মার্জিন করছি, এইদিকে আর মার্জিন করার দরকার নেই, কথা বুঝছো সবাই? মানে এইদিকে আর মার্জিন করার দরকার নেই। তুমি প্রথমে লিখবা যে কত নং প্রশ্নের উত্তর। এটা যদি 1 নং প্রশ্নের উত্তর থাকে তাহলে 1 নং প্রশ্নের উত্তর লিখবা, যদি 2 নং থাকে তাহলে 2 নং প্রশ্নের উত্তর লিখবা। এখন উপরে অনেকে এখানে কালারিং পেন ব্যবহার করে, হ্যাঁ এখানে সবাই কালারিং পেন ব্যবহার করে। এই টেকনিকগুলো আমি শিখিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করো। এখন তুমি চাইলে কালারিং পেনটা ব্যবহার করতে পারো। যেমন আমি বলছি, যেমন তুমি যদি লেখো, এখানে কিন্তু বিভাগ আসে, তুমি লেখছো যে ক বিভাগ, বাস এটা লিখলা, এভাবে লিখছো, এখানে সবগুলো উপরে লিখবা। লিখার পর এখন ক বিভাগের তুমি ধরো 1 নং প্রশ্ন দিবা, তাহলে লিখবা এই যে 1 নং, এই যে প্রশ্ন উত্তর, বাস এভাবে টেকনিকে লিখবা। লিখার পর 1 নং প্রশ্ন উত্তর লিখে একটা টান দিচ্ছ, দেওয়ার পর নিচে লিখবা এই যে এভাবে 1 নং। এখন উত্তর এখান থেকে শুরু করবা, ঠিক আছে? আমি যেগুলো লিখতেছি সবগুলো তো কালারিং পেন দিয়ে লিখছি। এখন তুমি এই যে এটা কালারিং পেন দিয়ে লিখতে পারো, এটা আর এটাও লিখতে পারো কালারিং, বাকি সবগুলো হচ্ছে কালো কলম দিয়ে লিখবা, কথা বুঝছো? আচ্ছা, 1 নম্বরের একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি তোমাদের, অল্প সময় 5 মিনিট সময় না, সবকিছু তোমাদের শিখিয়ে দিব। 1 নম্বরের একটা টেকনিক শিখেছি, ধরো প্রথম প্রশ্নে আসছে কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেছে, তাহলে তুমি জাস্ট সালটা লিখবে যে 1899 সালে। এখন তুমি আর ওইটা লিখতে যাইও না যে কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন 1899 সালে, না, এটা লেখার দরকার নেই। এটা লিখলেও যে কথা, না লিখলেও তোমার সময় বাঁচবে, কথা বুঝছো? আচ্ছা, এখন তুমি কিন্তু 2 নং শুরু করবে, মানে 1 নং লিখে পাচ্ছ, এখন 2 নং শুরু করবে। এই এভাবে মাইজে লিখবে, অনেকে এখানে লিখে না, মাইজে লিখবে, তারপর এখানে উত্তর দিলাম, ঠিক আছে? এখন স্যার এইটা কত পৃষ্ঠা লিখবো? যাদের লেখা খুবই স্পিড, যাদের লেখা তারা এই পৃষ্ঠা লিখে এদিকেও লিখবা এটা, কথা বুঝছো? এদিকেও লিখবা এটা, কি বলছে বুঝছো? আর যাদের লেখা মনে করছো যে স্পিড না, মানে খুবই স্লো, তারা এই পৃষ্ঠা লিখলেই শেষ করে দিবা, কথা বুঝছো? আচ্ছা, এরপরে তুমি ঘ নং শুরু করছো, এখানে ঘ নং কয় পৃষ্ঠা লিখবা, কিভাবে লিখবা আমি সব বুঝিয়ে দিব, শুধু টেকনিক বুঝো। এখানে তুমি লিখছো ঘ নং, এইভাবে লিখতে পারো, বা এখানে উত্তর লিখছো। উত্তর লেখার পর এটা কিন্তু, এটাতে কিন্তু 3 নাম্বার। আচ্ছা বলো, এইটাতে লিখলে যদি সঠিক হয় তাহলে 1 1 দিয়ে দিবে, আর এটা যদি তোমার সঠিক হয়, এটা দুই সিস্টেমে লিখতে হয়, যে প্রথমে বিষয়টার একটা সংজ্ঞা লিখতে হয় বা কাকে বলে এটা লিখতে হয়, প্রথমে সংজ্ঞা, তারপর হচ্ছে বর্ণনা। তাহলে সংজ্ঞার জন্য 1 নাম্বার, বর্ণনার জন্য 1 নাম্বার, তাহলে তখন তো 2 দেই। এখন তুমি যদি সংজ্ঞাটা লিখতে পারো তাহলে 1 দিবে, আর যদি বর্ণনা লিখতে পারো তাহলে তো 1 দিবে না, ঠিক আছে? আচ্ছা, এখন এটা দেখো কিভাবে লিখবা। এটা প্রথমেই মূল টপিকস লিখবা, মানে মূল বিষয়টা, মূল বিষয়টা কি, মূল বিষয়, বাস মূল বিষয় লিখতে পারলে 1 নাম্বার দেই। পরে হচ্ছে তোমার উদ্দীপকের সাথে তুলনা, এরপর নিজের মতামত, এই টেকনিক হয়। তো এটাতে হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বারের মধ্যে এটা কয় পৃষ্ঠা লিখতে হয়? প্রকৃত অর্থে এটা এক পৃষ্ঠা লিখবা, এক পৃষ্ঠা লিখে অপর পৃষ্ঠায় যেতে হয়। অপর পৃষ্ঠা যারা সবটা লিখতে পারে তারা তো ভালো মার্ক পায়, আর অনেকে আছে লিখে আসলো সবটা লিখতে পারে না, দেড় পৃষ্ঠা লিখে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। যাদের প্রবলেম তারা দেড় পৃষ্ঠা লিখবা, পরবর্তীতে এই ঘ নম্বরও দেড় পৃষ্ঠায় লিখবা, কথা বুঝছো? ঘ নম্বরও কি দেড় পৃষ্ঠা লিখলেই চলবে। তবে এখন অনেকে করে কি জানো, যে উদ্দীপক লিখে অযথা লিখে আসে। তুমি চেষ্টা করবা যে গল্প অনুযায়ী যদি পারো তাহলে প্রথমে মানে মূল বিষয়টা লিখবা, যে এটার কারণে এটা, বাস আর কিছু দরকার নেই। তখন তুমি যদি মূল বিষয় লিখতে পারো এক পেয়ে যাবা, তারপর উদ্দীপকের সাথে যদি তুলনা করতে পারো তাহলে 1 পেয়ে যাবা, নিজের মতামত দিলে 1 পেয়ে যাবা। এটাতে কিন্তু 3-এ 3 পাও নাকি পা, আর ওইটাতে হচ্ছে কি 4-এ 4ও পাও নাকি বা 3 পাও। তাহলে এভাবে যদি তুমি একটা সৃজনশীল লিখতে পারো। আচ্ছা, এখন এটা কয় পৃষ্ঠা লিখবা? এটা হচ্ছে এই ঘ নং যে পৃষ্ঠা লিখবা এবং এই ঘ নং অত পৃষ্ঠায় লিখবা, বাস কাছের কিন্তু মূল বিষয়গুলো উল্লেখ করতে হবে। এভাবে যদি তুমি লেখো একটা সৃজনশীলে 8 থেকে 9 নাম্বার বা 10-এ 10 পাওয়া সম্ভব। আমি টেকনিকটা তোমাদের বুঝিয়ে দিলাম। আর তোমরা এত বেশি মার্জিন করতে যেও না, কম কম করবা, যেহেতু আমাদের বিভিন্ন এক্সপিরিয়েন্স আছে খাতা দেখার, তো সেক্ষেত্রে কিছু নিয়ম আছে খাতার লেখার। আশা করি অল্প সময়ের মধ্যে তোমরা বুঝতে পারছো। এর পরবর্তীতে যদি আরো কোনো আপডেট চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। এবং তোমাদের এই পরীক্ষাতে যারা এবছর পরীক্ষা দিচ্ছ অল বিষয়ে যত সাপোর্ট লাগে এই চ্যানেলে পাবা, ঠিক আছে? এসএসসি সম্পর্কে যত সাপোর্ট লাগে সব এই চ্যানেলে পাবা। সো আর ম্যাথ আর ইংলিশে যাদের পাশে বই আমাদের কোর্স আছে, কোর্সে চাইলে ভর্তি হতে পারো। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। 10টা প্লাস কমন পাবো, বাস কোনো টেনশন নেই, কারণ 10টা হলেই তো পাস। এমসিকিউ সিকিউ মাত্র তোমাকে কয়েকটা অঙ্ক শেখাবো, ঠিক আছে? মাত্র তোমাকে আমি কয়েকটা অঙ্ক শেখাবো। আসলে কোর্সটা যারা না করবে তারা বুঝতে পারবে না আমার টেকনিকটা কেমন। একদিনে পাশের কোর্সে ভর্তি হতে এখনই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এখন এটা সম্পাদ্য উপপাদ্য, সম্পাদ্য কিভাবে বানিয়ে বানিয়ে লিখে আসবা, বানিয়ে বানিয়ে লিখে আসতে তুমি কিভাবে পাশ করবা, অর্থাৎ টিচারে কিভাবে লিখলে তোমাকে পাশ দিবে, সকল টেকনিক শেখাবো। এবং কথা হচ্ছে, মেইন কথা হচ্ছে গণিতে 100% পাশের কোর্স এটা। যারা বিশেষ করে গণিতে পাশ করতে চাও এখনই আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো। হ্যাঁ, তার উপরে আমি বলে রাখি, তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। এবং হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে জাস্ট তুমি মেসেজ দিবে যে স্যার আমি আপনার একদিনে পাশের কোর্সে ভর্তি হতে চাই, মানে একদিনেই পাশ, চিন্তা করছে। এই কোর্সের নাম দিয়েছি আমি কি একদিনেই পাশ, কারণ কি একদিনেই তোমাকে আমি যে টেকনিক দিব, পরীক্ষার আগের দিনে যদি ভিডিওটা দেখো তাও চলবে। কষ্ট করে এক থেকে 2 ঘন্টায় তুমি শুধু আমার টেকনিকগুলো অনুসরণ করে যাবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে এখনই আমাদের একদিনের অ্যাপ্লাস কোর্সে বা পাশ করার কোর্সে ভর্তি হয়ে যাও। পরবর্তীতে আর মানে ফেল করার পর তোমরা আফসোস করে কোনো লাভ নেই।